সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। আবারও নতুন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তো চলুন তাহলে এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে দেখাবো এবং অবশ্যই আপনার বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্কুলারটি বুঝতে পারবেন না। সার্কুলারটি প্রকাশিত তারিখ বাইশ ছয় দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে চান double B A L dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। যেহেতু সার্কুলারটিতে ক্যাটাগরির সংখ্যা অনেক বেশি, তো ভিডিওটি যেন লং না হয়ে যায় এবং আপনি যেন বিরক্ত না হন তার জন্য সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। একে দেখতে পাচ্ছেন সুসেফ, এখানে পদের সংখ্যা একটি এবং সর্বোচ্চ বয়স চল্লিশ বছর এবং সেই সাথে এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। দুই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে পদের সংখ্যা একটি, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তিন জুনিয়র অফিসার, এখানে পদের সংখ্যা একটি এবং সর্বোচ্চ তিরিশ বছর এবং সেই সাথে এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। চার মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা একটি এবং সেই সাথে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। পাঁচ অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং, এখানে পদের সংখ্যা একটি, এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। ছয় জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনার পদের সংখ্যা চারটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। সাত জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেশনস, এখানে পদের সংখ্যা ষোলোটি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ সাত নম্বর ক্যাটাগরি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেশন, এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য।
আট অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা দুইটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। নয় স্টোর কিপার, এখানে পদের সংখ্যা তিনটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। দশ IT assistant, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এগারো স্টোর কিপার মেনটেনেন্স, এখানে পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। বারো হাইজিন অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা চারটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তো একটি বিষয় বলে রাখি, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তেরো টেইলর, এখানে পদের সংখ্যা একটি এবং এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। চোদ্দো কমিস তিন কিচেন, এখানে আপনার পদের সংখ্যা পঁচিশটি। এই সার্কুলারের অনেক বড় একটি আকর্ষণ, আমি আবারও বলছি চোদ্দো নম্বর ক্যাটাগরি অনেক বড় একটি আকর্ষণ, কমিস তিন কিচেন, এখানে পদের সংখ্যা পঁচিশটি এবং বয়স সর্বোচ্চ তিরিশ বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। পনেরো কমিস তিন বেকারি, এখানে পদের সংখ্যা বারোটি, এটিও কিন্তু এই সার্কুলারের বড় আকর্ষণ। সর্বোচ্চ বয়স তিরিশ বছর এবং সেই সাথে এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। ষোলো জুনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। সতেরো জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক, এখানে পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা লাগবে আবেদন করার জন্য। সর্বশেষ আঠারো জুনিয়র জেনারেল টেকনিশিয়ান, পদের সংখ্যা তিনটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। আপনার পড়ে নিলে হয়তো আরও অনেক বেশি সুবিধা হবে। সো এখানে S S C, H S C, honours master যারা কমপ্লিট করেছেন এবং যাদের বিভিন্ন সার্টিফিকেশন রয়েছে সেই বিষয়গুলো ভালোভাবে দেখে নেবেন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Double B A L dot Teletalk dot com B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি।
তো এখন বলে দেবো যে সার্কুলারটির আবেদন কত তারিখ থেকে শুরু হতে চলেছে। আবেদন জমাদানের শুরুর তারিখ ও সময় পঁচিশ ছয় দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা। অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ সাত দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। এখন বলে দেব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এখানে এক ও দুইয়ে বর্ণিত পদসমূহের আবেদন ফি অপেরযোগ্য ছয়শত সাতষট্টি টাকা লাগবে এবং সেই সাথে তিন ও চারে বর্ণিত পদসমূহের আবেদন ফি অপেরযোগ্য পাঁচশত ছাপ্পান্ন টাকা লাগবে এবং ক্রমিক নং পাঁচ থেকে তেরোয় বর্ণিত পদসমূহে আবেদন ফি অপেরযোগ্য তিনশত চৌত্রিশ টাকা লাগবে এবং সেই সাথে ক্রমিক নং চোদ্দো থেকে আঠারো বর্ণিত পদের জন্য দুইশত তেইশ টাকা। তো এই টাকাগুলো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়গুলো, আবেদন প্রসেসিংয়ের কোনো সমস্যা হলে কীভাবে সমাধান করবেন, এই বিষয়গুলো আপনি চাইলে পরবর্তী সময়ে দেখে নিতে পারেন। তো এখন বলে দিব যে এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে মোহাম্মদ শামসুল হুদা আখন্দ। তো এই হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সার্কুলারের সর্বশেষ সার্কুলার, এটিই কিন্তু সর্বশেষ সার্কুলার এবং এর আগের সার্কুলারটিও কিন্তু বর্তমানে রানিং রয়েছে। আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে রয়েছে। তো সবশেষে বলবো, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।